Apu Biswas তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? অজ্ঞ, খুবই অজ্ঞ। এটা তো সোশ্যাল মিডিয়া, আপনি টিভিতে আসছে না, এটা কি যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে না? সিনেমাতে সব মাপ।
এবার নারী উদ্যোক্তা Tony কে নিয়ে সমালোচনা করতে গিয়েই অপু বিশ্বাসকে বেজায় অপমান করলেন Barisha হকের হাজব্যান্ড সীমান্ত। বেশ কিছুদিন ধরেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে Tony এবং Barisha হকের অনলাইন যুদ্ধ চলছে। Tony বিভিন্ন অঙ্গভঙ্গি করেই কিন্তু Barisha হককে ব্যঙ্গ করেছিলেন, সেটা নিয়েই কিন্তু সংবাদ সম্মেলন করেন Barisha Haque. তবে সেই সংবাদ সম্মেলনেই কিন্তু এক সাংবাদিক Barisha হকের হাজব্যান্ডকেই প্রশ্ন করেন, আপনার ওয়াইফ যেই পোশাকগুলো পরে সেগুলো কি কমেডি স্ট্যান্ডার্ডের ভিতরে পড়ে? এরকম প্রশ্নের উত্তরেই কিন্তু অপু বিশ্বাসকে জড়িয়েই কথা বলেন Barisha হকের হাজব্যান্ড। বলেন, অপু বিশ্বাস যে হাফ প্যান্ট পরে নাচছে সেটা কি কমেডি স্ট্যান্ডার্ডের ভিতরে পড়ে?
Apu Biswas তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না?
অপুকে জড়িয়ে এরকম কথা বলার পরেই এক সাংবাদিক বলে, অপু বিশ্বাস তো সেটা সিনেমায় করেছিল আর আপনার ওয়াইফ তো ভার্চুয়াল মিডিয়াতেই এসে এ ধরনের পোশাক পরে। তখন Barisha হকের হাজব্যান্ড বলেন, সেটাও তো সোশ্যাল মিডিয়াতে এসেছে, টিভিতে এসেছে, সিনেমা করলেই কি সব মাফ?
আপনি টিভিতে আসছে না, এটা কি যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে না? সিনেমাতে সব মাপ।
অপু বিশ্বাসকে নিয়ে এরকম মন্তব্য করার পরেই এবার সোশ্যাল মিডিয়াতে খেপেছে অপু বিশ্বাসের ভক্তরা Barisha হকের হাজব্যান্ডের উপর। বেশ কয়েক মাস ধরেই কিন্তু Barisha হকের সঙ্গে কাজ করছেন না চিত্রনায়িকা অপু বিশ্বাস, সে কারণেই হয়তো অপু বিশ্বাসের নাম জড়িয়েই এরকম করেছেন Barisha হকের হাজব্যান্ড, এরকমই মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়াতে অনেকে। তবে অপু বিশ্বাস এটা নিয়ে কিছু না বললেও কিন্তু ছেড়ে দেয় নাই অপু বিশ্বাসের ভক্তরা Barisha Haque এবং তার হাজব্যান্ডকে। নেটিজেনদের মন্তব্য, আপনি যাকে নিয়ে সংবাদ সম্মেলন করতে এসেছেন তাকে নিয়েই কথা বলেন, বাড়তি আরেকজনকে টেনে আনেন কেন? আপনার ওয়াইফ কেমন সেটা সোশ্যাল মিডিয়ার সবাই জানে। তো যাই হোক বস, এ বিষয় নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।